খাদান সিনেমার ওই যে যে গানটা রয়েছে না, যে বাপ আসছে, যে একটা যে লাইনটা রয়েছে, চুপ করে থাকি বলে কি ভেবেছিস, চ্যালেঞ্জ নিবি না সালা। তো আজকে একদমই দেবদা কিন্তু পুরোপুরি যারা বিশাল বড় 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 কথা বলছিল খাদানের বক্স অফিস নিয়ে, যে দেবদা ফেক বক্স অফিস দিচ্ছে, দেবের এই মানে খাদান হাউসফুল হচ্ছে ঠিক আছে, কিন্তু দেব যে বক্স অফিস কালেকশানটা যেটা জানাচ্ছে সেটা একদম মানে মিথ্যাবাদী দেব, বাংলা সিনেমা বাংলা ইন্ডাস্ট্রির ক্ষতি চাইছে, নানা রকম মানে এই কদিনে আমরা নানা রকম কথা শুনছিলাম। এবং মানে যা যিনি বলছিল তার কথা ধরে তো আবার তো আমাদের বাংলাতে আবার কিছু কিছু ইউটিউবার তারা তো আরও মানে নাচানাচি আরম্ভ করে দিয়েছে, ইয়া আমার কথার সঙ্গে মিলে গেছে, আমার কথার সঙ্গে মিলে গেছে। তো তাদেরকে আজকে সবাইকে আজকে সবাইকেই দেবদা পুরো ধুনে দিয়েছে, ধুনে দিয়েছে, ধুনে দিয়েছে, পুরো একদম ধনে পাতা দিয়ে ধুনে দিয়েছে। কেন বলছি, তার কারণ হচ্ছে যে প্রিয়া সিনেমা হলেতে দেবদা হল ভিজিটে গেছিলো। তো সেখান থাকতে একটি বড় মিডিয়া চ্যানেল তারা ইন্টারভিউটা নিয়েছিল, তাদেরই ইন্টারভিউটা আমি শুনছিলাম। তো সে বলছে যে তাকে দেবদাকে কোশ্চেন করলো যে এখন যে বলছে যে যে একটা ফেক যে বক্স অফিসে একটা কালেকশান আসছে, তো তুমি এটা কীভাবে দেখছো বা তোমার কি মনে হচ্ছে? যে জবাবটা দিয়েছে না, আমার এতটা সেই সময় হাসি লেগেছে, মালগুলোর পুরো মুখটাই থোতা করে দিয়েছে। বলছে আমি তো ঘুম থেকে উঠে বলতে পারি যে না খাদান একশো কোটি হয়ে গেছে। তো মানুষ কি সেটা বিশ্বাস করবে? যেটা হচ্ছে সেটা হচ্ছে যে মানুষ চোখে দেখছে। এখনকার সময় যে জিনিসগুলো চোখে দেখবে, কানে শুনবে, মানুষ সেগুলোই বিশ্বাস করবে। শুধু কানে শোনা কথা মানুষ বিশ্বাস করে না। বলছে যে দেবদা বলছে এই যে যে হলগুলো যে তোমরা দেখতে পাচ্ছ যে একটা হাউসফুল, মানে যেখানে একটা প্রথম দিনে একটা শো দিয়েছিল যে হলে, মানে যে প্রিয়ারি আর একটা হল যেটা বলে যে রায়গঞ্জে না কোথায় রয়েছে, সেইখানে পাঁচখানা শো দিয়েছে। বলছে একটা বাংলা সিনেমাকে চার থেকে পাঁচখানা শো দেওয়া, এটা কি মুখের কথা? এবং সেই শোগুলো হাউসফুল যাচ্ছে। ভেবে দেখুন, রায়গঞ্জ, মালদা, মুর্শিদাবাদ, বর্ধমান, তারপরে আপনাদের কলকাতা, মেদিনীপুর, কোন জায়গা, দীঘা, কোন জায়গা, শিলিগুড়ি, কোন জায়গা বাকি নেই যে ফার্স্ট জানুয়ারিতে এই বইটা, ফার্স্ট জানুয়ারি বা এতদিন অবধি এই বইটা খাদান সিনেমাটা হাউসফুল অ্যান্ড অলমোস্ট ফুল কিন্তু যাচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে তো, তাহলে এখানেই হচ্ছে একদম না আজকে না একদম হালকা করে হালকা করে পুরো ধনে পাতা দিয়ে কিন্তু চাটনি করে দিয়েছে আজকে দেবদা। এই জন্য বলে দেবদা একটা বলেছিল চুপ করে থাকি বলে কি ভেবেছিস, হ্যাঁ, আর লাস্টে বলে দিল যে চ্যালেঞ্জ নিবি না সালা, একদম। ওই জন্য কথাটা হচ্ছে যে দেবদা কখনো ওই রকম উটপাটাং কথাবার্তা বলে না, এটা বুঝতে হবে।
তো আজকে আমার এই রিপ্লেটা, দেবদার এই রিপ্লেটা কিন্তু আমার কিন্তু দারুণ লেগেছে, দারুণ লেগেছে, দারুণ লেগেছে। আপনাদের কেমন লাগলো এই রিপ্লেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এখনও পর্যন্ত যারা খাদান দেখেননি অবশ্যই কিন্তু সিনেমা হলে থেকে খাদান দেখুন। ফাটিয়ে অভিনয় করেছে, একটাই কথা বলবো, ফাটিয়ে অভিনয় করেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.